আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো, অবশ্যই পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে। অবশ্যই যারা পায়রাগুলো অবশ্যই নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করবে। দুটোই কালদম পায়রা, দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, রানিং জোড়া, কোনো অসুবিধে নেই। একদম 5 থেকে 6 ঘন্টা ফ্লাইং আছে। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। আজকের ভিডিওটা না টেনে পুরোটা গোটাটা দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, সবই বাইরেকার জাতের পায়রা আছে। পায়রাগুলো দুটো দুটো করে দেখাবো, অবশ্যই দেখেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। দুটোই কালদম পায়রা। এই যে মাদি পায়রাটার লেজ দেখাচ্ছি, এই যে লটটার লেজ, খুব সুন্দর কোয়ালিটি। চলুন আরও কী কী পায়রা আছে অবশ্যই দেখাচ্ছি। পায়রাগুলো অবশ্যই পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। এই এক পেয়ার পাকিস্তানি বর্ডারওয়ালা গোল্ডেন পায়রা, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এগুলো উড়াবেন 7 থেকে 8 ঘন্টা ফ্লাইং আছে, একদম 6 থেকে 7 ঘন্টা 8 ঘন্টা এরকম ফ্লাইং গ্যারেন্টি আছে। পুরো রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, পায়রা ডিমে তাড়া আছে, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। অবশ্যই যদি চান স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন। পায়রাগুলো অনলাইনের মাধ্যমে পার্সেলও করা হয়, চাইলে আপনারা অনলাইন পেমেন্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। বেশ কিছু জায়গায় পার্সেল করা হয়, অবশ্যই জানেন যারা আমার ভিডিও দেখেন যেখান থেকে পায়রা পার্সেল করা হয়। অবশ্যই কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। চলুন আরও এরকম পায়রা আছে দেখাচ্ছি, দেখেন। অবশ্যই কার যদি নিতে ইচ্ছুক হয় অবশ্যই কল করে নেবেন। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা, পোফার বেলডাঙ্গাতেই বাড়ি, বেলডাঙ্গা উত্তরপাড়া। পায়রা গেট আপ কোয়ালিটি স্ট্যান্ডিং দেখুন, নর্মাদা পুরো রানিং পেয়ার সব। এই একটা গোল্ডেনের পেয়ার দেখতে পাচ্ছেন, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এগুলো সব 6 থেকে 8 ঘন্টা একবার পুরো গ্যারান্টি আছে পায়রার। এগুলো সব গোল্ডেনের পায়রা দেখতে পাচ্ছেন, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি পুরো রানিং পেয়ার, নর্মাদা একদম বিটিং পেয়ার। আপনারা চাইলে ডিম বাচ্চা করে উড়াইতে পারবেন। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। এগুলো গোল্ডেন পায়রা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, একদম রানিং পেয়ার, ডিমে তাড়া আছে পায়রা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। চাইলে আপনারা অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি, এগুলো সব পাকিস্তানি গোল্ডেন পায়রা। চলুন আরও কী কী পায়রা আছে দেখাচ্ছি, দেখেন। অবশ্যই ভালো লাগবে, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। যদি ভালো লাগে এটা লাইক করবেন। এই একটা পাকিস্তানি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। অবশ্যই পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে, কারোর যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। দেখতে পাচ্ছেন পায়রা, এটা মাদি, সামনে কাঠটা, পেছন কাঠটা নর। এই যে পায়রার সাইজ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। রেজাল্ট খুব সুন্দর পায়রার, যেরকম রেজাল্ট সেরকম পায়রার কোয়ালিটি অথবা চেহারাও খুব সুন্দর। দেখতেছেন পায়রার গেট আপ কোয়ালিটি। এই জোড়াটা রানিং না, জোড়াটা কাটা পেয়ার, পেয়ারটা এখনও রানিং হয়নি, আপনারা রানিং করে নিতে পারেন, অসুবিধে নেই। পায়রার গেট আপ কোয়ালিটি দেখুন। যদি কারো ইচ্ছা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। এই একটা পেয়ার কালসেরা, দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এই পায়রা দুটো 5 থেকে 5.5 ঘন্টা অবধি রেজাল্ট হবে। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রা দেখুন, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন।
অবশ্যই পায়রাগুলো যেগুলো দেখাচ্ছে অবশ্যই খুব সুন্দর কোয়ালিটির পায়রা, অথবা রেজাল্টও খুব সুন্দর। আপনারা চাইলে নিজে উড়ে দেখতে পারেন, কোনো চিন্তা নেই খো। অথবা যদি ডিম বাচ্চা করিয়ে যদি উড়াবো ইচ্ছা করেন সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রা। এই যে নর্মাদা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন পায়রার, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পায়রা আছে। চলুন আরও পায়রা আছে দেখাচ্ছি। অবশ্যই পায়রাগুলো সেল করা হবে। এই একটা পাকিস্তানি দেখতে পাচ্ছেন, নটটা পাকিস্তানি পায়রা, মাদার হচ্ছে কালশিরা পায়রা। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। অবশ্যই চাইলে আপনারা পায়রাগুলো কালেক্ট করতে পারেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এগুলো রেজাল্ট খুব hi fi result, high line পায়রা দেখতে পাচ্ছেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। অবশ্যই চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, কালদম পায়রা। মাদটা কালদম না, কিন্তু নটটা কালদম, নটটা পুরো ফ্রেশ কালদম দেখতে পাচ্ছেন। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। পায়রাগুলো 5 থেকে 6 ঘন্টা একদম ফ্লাইং গ্যারান্টি থাকবে। অবশ্যই চাইলে নিতে পারেন। কালদম নটটা হচ্ছে নর পায়রা, কালদমটা এটা হচ্ছে মাদা। পায়রা গেট আপ কোয়ালিটি স্ট্যান্ডিং দেখুন, খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। অবশ্যই চাইলে আপনারা পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব সুন্দর। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা। অবশ্যই চাইলে আপনারা পায়রাগুলো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। কালদমটা নর, এটা মাদা। এই একটা ডাববালার পেয়ার, পায়রা কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটি পায়রার, দেখতে এক সুন্দর যেরকম সেরকম রেজাল্টও খুব সুন্দর। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি গেট আপ দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। ডাববালা পায়রা, এগুলো 6 থেকে 8 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি আছে, পুরো রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো চিন্তা নেই। যদি ডিম বাচ্চার সমস্যা হয় আমাকে পায়রা রিটার্ন দিয়ে দেবেন, কোনো চিন্তা নেই। একদম পুরো রানিং পেয়ার তৈরি, পুরো পায়রা একদম নিজেই ডিম বাচ্চা করিয়ে অবশ্যই আপনারা রেজাল্ট করতে পারবেন। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি নর্মাদা, খুব সুন্দর কোয়ালিটি। অবশ্যই যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। পায়রা কোয়ালিটি দেখুন। এই একটা জাগ পেয়ার, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। মাদিরা হলুদ চোখের হবে, নটটা সাদা চোখের, দুটোই নিচের থেকে বাজে আছে। নর পায়রাটা 8টা 10টা এরকম বাজি, মাদিরা 4টে 5টা বাজি। 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং আছে। এগুলো মুর্শিদাবাদের পিওর গিরিবাজ লাইনের পায়রা। অনেক দূর পরে পেলাম। এই যে জাগ পায়রাগুলো অবশ্যই এখন পাওয়াই যাচ্ছে না বলতে চলে। অবশ্যই এক জোড়া পেয়েছি, আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। দেখুন পায়রা কোয়ালিটি। এক পেয়ার ম্যাটরাজ পায়রা, অবশ্যই ম্যাটরাজ পায়রা আমি কানেকশন করি না। পায়রা দুটো অবশ্যই খুব ভালো লাইনে পায়রা। পায়রা দুটো একদম 6 থেকে 7 ঘন্টা অবধি ফ্লাইং গ্যারান্টি আছে পুরো।
নর্মালি 5-6 কোনো ব্যাপার নেই, 7ও মারে, কোনো চিন্তা নাই, 7ও রেজাল্ট করে। দেখতে পাচ্ছেন পায়রার গেট আপ কোয়ালিটি, অবশ্যই যেতে নিতে পারেন। পায়রার পাখা ফুল তৈরি, আপনারা নিজেই উড়াইতে পারবেন, কোনো চিন্তা নেই যে পাখা কাটা আছে পরে উড়াবো সেটা না, অথবা আপনারা নিজে পাখা কেটে বাচ্চা করিয়ে পরে উড়াইতে পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু পায়রা পুরো ফুল গ্যারান্টি, পাখা পুরো তৈরি। অবশ্যই পায়রা নিতে চাইলে নিতে পারেন। দুটোই ম্যাটরাজ লাইনের পায়রা, দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটির পায়রা। অবশ্যই ম্যাটরাজ পায়রা আমি তুলি না খুব বেশি, পায়রা দুটো অবশ্যই ভালো পায়রা বলে অবশ্যই নিয়ে এসেছি। খুব সুন্দর, যারা ম্যাটাজ পায়রা পুষেন বা শখ করেন ম্যাটাজ পায়রা, অবশ্যই পায়রা দুটো ঘরে নিজে রাখতে পারেন। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, মাশাআল্লাহ দেখুন।